পরকীয়া এখন বৈধ, তাই তো? পরকীয়া এখন বৈধ, মানে অ্যাডাল্টরি এখন বৈধ। এখন পরকীয়া কোনো রকম শাস্তিযোগ্য অপরাধ নয়। তাই জন্য পরকীয়া করে স্ত্রীর হাতে একটা নোটিশ ধরিয়ে দিয়ে তার বিরুদ্ধে বেশ কিছু অ্যালিগেশন লাগিয়ে দিয়ে অনেক পুরুষই চোখের সামনে পরকীয়া করে যাচ্ছেন এবং তার স্ত্রী সন্তানরা হ্যারাস হচ্ছেন এবং বছরের পর বছর তারা কোর্টের লড়াই লড়ছেন। কিন্তু আজকে আদালত এমন একটা রায় দিয়েছে যেটা সত্যি দৃষ্টান্ত স্থাপন হয়ে থাকবে। আজকে এই ভিডিওটা আমি করছি জাস্ট এইমাত্র 20 মিনিট হয়েছে মনে হয়, একটা খবর দেখলাম যেটা এতটা ভালো লাগলো যে আপনাদের সঙ্গে আমি শেয়ার না করে থাকতে পারলাম না। আমরা সকলে জানি শোভন বৈশাখী কি করছেন, বছরের পর বছর ধরে আমরা সব কিছু দেখতে পাচ্ছি। আজকে তো লোক দেখতাম, এখন তো দেখি যে ওনাদেরকে কাপল হিসেবে মানুষজন গণ্য করে নিয়েছেন, বিভিন্ন জায়গাতে ওনারা যাচ্ছেন একদম সেলিব্রিটি হয়ে অ্যাজ এ কাপেল। কিন্তু বাস্তবে আইনতভাবে কি তারা কাপল হতে পারবেন? আজকের কোর্টের রায়ের পর মনে হয় না আর তারা হতে পারবেন। কারণ প্রথম কথা, বৈশাখী যেটা করেছে, মানে কালবৈশাখী, সত্যি কালবৈশাখী, কালবৈশাখী আসার পর রত্নাদেবীর জীবনের যে মানে মানে কি বলবো ঝড়টা বয়ে গেছে, এবং সেই ঝড়ে আমরা প্রত্যেকে দেখেছি। আজকে রত্নাদেবীর মতো মানুষরা সেলিব্রিটি, কিন্তু এরকম অনেক মানুষ আছেন যারা হচ্ছেন ন্যূনতম মানে সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলি, তাদের যখন তার স্বামীরা ছেড়ে চলে যাচ্ছে তখন স্ত্রী সন্তান তাদের যে কি হাল হচ্ছে, কারণ স্ত্রী তো পারে না তার সন্তানকে ফেলে দিতে, তাকে তো সন্তানকে মানুষ করতে হবে। অথচ এরকম একটা পরিস্থিতিতে শুধু যে স্বামী ছেড়ে চলে যাচ্ছে তাই নয়, স্ত্রীর হাতে একটা নোটিশ ধরিয়ে দিচ্ছে এবং সেই নোটিশের সেই পয়েন্টগুলোকে স্ত্রীকে প্রুভ করতে হবে যে ভুল। আজকে রত্নাদেবী একজন সেলিব্রিটি মানুষ, তিনি অনেক বড়, তিনি সেই লড়াইটা লড়তে পেরেছেন, কিন্তু সাধারণ ঘরের অনেকের পক্ষে এই লড়াইটা চালানো সত্যি মুশকিল হয়ে যায়। আমি সত্যি আদালতকে আমি কি বলবো জানি না, মানে জুডিশিয়াল সিস্টেমকে আমার অসংখ্য ধন্যবাদ, আমার অফুরন্ত সম্মান যে তারা এই জিনিসটা তারা আজকে দৃষ্টান্ত স্থাপন করেছেন। যিনি এই রায়টা দিয়েছেন যে তার মামলাটা মানে শোভনের যে করা মামলাটা সেটাকে খারিজ করে দিয়েছেন, কারণ শোভন চ্যাটার্জি পারেননি তার স্ত্রীর বিরুদ্ধে তিনি যে অ্যালিগেশনগুলো এনেছিলেন সেগুলো প্রুভ করতে। একটা সাধারণ মানুষও বলে দেবে যে তিনি যেহেতু বৈশাখীর সঙ্গে থাকছিলেন এবং বৈশাখীর সঙ্গে তিনি পরকীয়ায় লিপ্ত ছিলেন, তাই জন্য তিনি তার স্ত্রীর বিরুদ্ধে এই অ্যালিগেশনগুলো এনেছেন যাতে স্ত্রীর থেকে তিনি ডিভোর্স পেতে তার ইজি হয় এবং তিনি বৈশাখীকে বিয়ে করবেন। এটা তো খুব সাধারণ মানুষ। কিন্তু আজকে কি হলো? আজকে কোর্ট রায় দিয়ে দিল যে আপনাদের বিবাহ বিচ্ছেদ হবে না। অপরদিকে রত্নাদেবীও যে তার স্বামীর সঙ্গে থাকার যেটা মানে আইনটা যেটা করেছিলেন উনি, যে কেসটা করেছিলেন সেটাকেও কিন্তু খারিজ করা হয়েছে। যাই হোক, দুজনে আলাদা থাকলেও একটা জিনিস তো ঠিক যে তারা কিন্তু মানে শোভন চ্যাটার্জি কিন্তু তার স্ত্রীর থেকে ডিভোর্স পাবেন না, কারণ এখন কিন্তু কোনো ডিভোর্সের মামলাই আর নেই। হ্যাঁ, হয়তো শোভন চ্যাটার্জি এরপর অনেক উচ্চতর আদালতে যাবেন, হয়তো আইনের আরও মারপেচ হবে, সেটাও হয়তো বছরের পর বছর চলবে। কিন্তু এই যে রায়টা আজকে দিল, এই রায়টা মহামান্য আদালত দিলেন, এই রায়টাকে সত্যি আমাদের সকলের এটা আমার মনে হয় একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। এখন এই পরকীয়াটা এমন একটা ব্যাপার হয়ে গেছে ঘরে ঘরে, মানে প্রত্যেকে পরকীয়া করছে, স্ত্রী সন্তান ছুঁড়ে ফেলে দিচ্ছে, স্ত্রীর গায়ে মানে স্ত্রীর হাতে একটা করে নোটিশ ধরিয়ে দিচ্ছে, বা হয়ে গেল। মানে সেই স্ত্রীকে এবার প্রমাণ করতে হবে যে বছরের পর বছর তিনি যে সংসারটা করেছেন সেটাতে তার মানে কতটা তিনি ভালো স্ত্রী, ঠিক আছে? কাকে প্রমাণ করতে হচ্ছে? কোর্টকে প্রমাণ করতে হচ্ছে। কারণ আজকের এই রায়টা সত্যি আমাদের সকলের কাছে মানে এত ভালো লাগছে কি বলবো। আমরা বছরের পর বছর দেখে এসেছি শোভন বৈশাখী কি করছেন, কোথায় তাতা থই থই নাচা, তারপরে আরও কি সমস্ত অনেক কিছু নোংরামো আমরা দেখে এসেছি, বিশ্বাস করুন। আর সত্যি কথা বলতে কি, এই শোভন বৈশাখীকে দেখে ইন্সপায়ার হয়ে না এমন অনেক মানুষজন আছেন যারা এটা করার সাহস পাচ্ছিলেন, মানে শোভন বৈশাখী হয়ে গেছিল অনেকের রোল মডেল, বুঝলেন তো? তো আজকে প্রত্যেকে বুঝতে পারছে যে আদালত কিন্তু যদিও পরকীয়া বৈধ, কিন্তু আদালত এই ধরনের অন্যায়কে কোনোদিনও মেনে নেবে না। আজকে অ্যাডাল্ট্রি যে বৈধ হয়েছে তার পেছনে যে রিজনটা ছিল সেটা সম্পূর্ণ আলাদা ছিল, কিন্তু সেই আইনটা পাশ হওয়ার পর এটাকে টোটালি মিসইউজ করা হচ্ছে। এবং আমার তো মনে হয় যে এটা সত্যি বদলের দরকার আছে এই যে আইনটা আছে, কারণ এর জন্য প্রচুর সংসার কিন্তু বরবাদ হচ্ছে। আজকে ধরুন রত্না চ্যাটার্জি হয়তো ঠিক আছে এই মামলাটাই হয়ে গেল, তিনি ডিভোর্স পেলেন না, মানে ডিভোর্স আর হবে না, ডিভোর্সের মামলাই আর রইলো না, ঠিক আছে, সেটাকে কোর্ট খারিজ করে নিল। কিন্তু তার যে হ্যারাসমেন্টটা বছরের পর বছর রয়েছে, শুধু তিনি তো নন, তার ছেলে মেয়ে তারাও যে মানসিক যন্ত্রণা সহ্য করেছে, এইটা সত্যি কথা এটার তো কোনো মানে তুলনা হয় না। আজকে ধরুন তারা দেখে গেছেন যে আজকে ধরুন শোভন চ্যাটার্জির যে সন্তানরাও আছে তারাও দেখেছেন যে বাবা কি করে বেড়াচ্ছে, ঠিক আছে, আর স্ত্রী তো সব দেখেইছেন, তো তাদের যে মানসিক যন্ত্রণা তাদের হিসাব মানে কে দেবে, তাই না? আজকে ধরুন এরকম একজন কালবৈশাখীর মতো নোংরা মহিলা, সে মানে তা একটা ঘর সংসার বরবাদ করে দিল, বরবাদ করে দিয়েও এখন মানুষজন চলে যায় তার ইন্টারভিউ নিতে, তার ইন্টারভিউ নিতে কি কারণে তার ইন্টারভিউ নিতে যায় সত্যি আমি বুঝতে পারি না, বিশ্বাস করুন। মানে উনি কি সত্যিকার রোল মডেল যে ওনার ইন্টারভিউ নিতে মানুষজন চলে যান? ওনার মানে আমার তো মনে হয় এই ধরনের মহিলাকে সমাজ থেকে জাস্ট বয়কট করা উচিত, কিন্তু সেখানে কিছু মানুষজন আছেন যারা তাদেরকে মানে ইন্টারভিউ নিচ্ছেন, তাদেরকে আরও মাথায় তুলছেন। এবং অনেক এরকম রিপোর্টারও আছেন যারা কিন্তু ধরেই নিয়েছিলেন যে এখানে শোভন রত্না ডিভোর্স হয়ে যাবে এবং বৈশাখীকে বিয়ে করবে। তিনি তো বলেও ছিলেন যে হ্যাঁ, বৈশাখীও বলেছিলেন বোধহয় যে আমি বিয়ে করবো, এই করবো, এই করবো। কারুর সংসার ভাঙা, কারুর ঘর ভাঙা, বলে না অন্য কারুর মানে ছিনিয়ে নেওয়া খুশি বেশি দিন থাকে না, সেটা এক না একদিন কিন্তু সত্যি সেটা মানে সুখটা বেশি দিন স্থায়ী হয় না। আজকে উনি মনে করছেন যে উনি রত্নাদেবীর হাজবেন্ডকে নিয়ে খুব ফুর্তি, কেন উনি আছেন সেটা আমরা সকলে জানি। কোথাও না কোথাও একটা প্রপার্টি, একটা টাকা পয়সা, এই ব্যাপার স্যাপার আছে। তিনি হয়তো বিবাহ বিচ্ছেদ পেয়ে গেছেন, ঠিক আছে, তার স্বামীর কাছ থেকে, কিন্তু আলটিমেটলি কিন্তু শোভন চ্যাটার্জি রত্না চ্যাটার্জির কাছ থেকে বিবাহ বিচ্ছেদ পেলেন না। কোর্টই পুরো মামলাটাকে খারিজ করে দিল। এটা যে কত বড় জিত আজকে রত্না চ্যাটার্জির কাছে, সত্যি ভাষায় প্রকাশ করা যায় না। আজকে যখন উনি দেখলাম যে একটা জায়গায় উনি ইন্টারভিউ দিচ্ছেন, বলছেন যে আমি 8 বছর ধরে যে লড়াইটা লড়েছি আর আমি যে যন্ত্রণাটা সহ্য করেছি, আমি এবং আমার সন্তান, সত্যি মানে আমরা হয়তো কল্পনাও করতে পারবো না যে তারা কতটা যন্ত্রণা সহ্য করেছে। এই যে লড়াইটা ধরুন, এটা তো খুব একটা ইজি নয়। আমরা দেখেছি বেশ কিছুদিন আগেই কিন্তু রত্নাদেবী এর বিভিন্ন সংক্রান্ত কোর্ট কাছারির মামলা, এগুলো তো খুব একটা ইজি নয়, কিন্তু তিনি কিন্তু পরপর স্টেপে এগিয়ে গেছেন এবং তিনি কিন্তু আজকে সত্যি কথা তিনি জিতেছেন। আমি একটাই বলবো যে যারা পরকীয়া করছেন, যারা স্ত্রী সন্তান ছুঁড়ে ফেলে দিয়ে যারা চলে যাচ্ছেন, তারা অবশ্যই আজকের রায়টা কিন্তু খেয়াল রাখবেন। কারণ আপনারা হয়তো মনে করছেন যে স্ত্রী সন্তান ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেলেই, স্ত্রীকে একটা ডিভোর্স নোটিশ ধরিয়ে দিলেই আপনি ডিভোর্স পেয়ে যাবেন, তাহলে আপনি অনেক বড় ভুল করছেন। কারণ আপনি কি করেছেন সেটা যদি কোর্ট একবার জানতে পারে, তাহলে কিন্তু আপনার ডিভোর্স কিন্তু সত্যি হবে না এবং আপনার লাগালো অ্যালিগেশন কিন্তু আপনাকেই প্রুভ করতে হবে। ঠিক একই জিনিস কিন্তু প্রযোজ্য সমস্ত স্ত্রীদের ক্ষেত্রেও, যারা স্বামী এবং সন্তানকে ফেলেও তো অনেকে চলে যাচ্ছে। এটা তো শুধুমাত্র এমন নয় যে পুরুষরা করছে, অনেক স্ত্রীরাও আছে এটা করছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই আইনটা আজকে প্রযোজ্য। পরকীয়া বৈধ মানে এই নয় যে যে যা খুশি করতে পারে। এটা কি কারণে হয়েছিল আর কি কারণে সেটা মিসইউজ হচ্ছে আমরা সকলে দেখতে পাই। যাই হোক, যারা এই অশোভন কালবৈশাখীকে একটা রোল মডেল হিসেবে মনে করেন না, আজকে সত্যি বলছি তাদের সত্যি জানি না কীরকম দিন। কারণ এই অশোভন এবং কালবৈশাখী কারোর রোল মডেল হতে পারে না। সমাজে এই ধরনের জুটি যে সমাজটাকে একদম পুরো মানে শেষ করে দিচ্ছে, সমাজে কি সংস্কৃতি রয়েছে বলুন তো? আজকে যে এনারা যখন বাইরে বেরোন একসাথে, মানে এনাদের দেখতে মানুষ তো মজা করেন, খিল্লি ওড়ান, সত্যি কি এনারা সম্মানের যোগ্য? যে সম্মানটা আগে শোভন চ্যাটার্জির ছিল, যে সম্মানের চোখে একজন তিনি মেয়র ছিলেন, তাকে দেখা হতো, আজকে তিনি সম্মান সমস্ত কিছু হারিয়ে ফেলেছেন শুধুমাত্র একজন ঝড়ের জন্য, একটা কালবৈশাখীর জন্য। আজকে বলুন তো সত্যি মানে ভাবা যায় না কোনো মানুষ কি করে এরকম হতে পারে, কি করে এরকম করতে পারে, যার বছরের পর বছর তার স্ত্রীর সঙ্গে থেকেছে, তার সন্তানদের ছেড়েছে, পালিয়েছেন তিনি।
যাই হোক, একটাই বলবো, হয়তো আমি গুছিয়ে কথা বলতে পারলাম না, কারণ আমি ভিডিওটা খুব হঠাৎ করেই করছি। সত্যি খুব ভালো লাগছে, কারণ আজকে রত্নাদেবীর যে জিত, সেটা রত্নাদেবীর জিতই আমি বলবো। কোর্ট মামলাটাকে খারিজ করে দিয়েছে, এটা সত্যিই জিত একটা, যে একটা ভুলভাল অ্যালিগেশন দিয়ে, ক্রুয়েলিটি অ্যালিগেশন দিয়ে তার বিরুদ্ধে অনেকেই ভেবেছিলেন যে ডিভোর্সটা হয়ে যাবে, কিন্তু না, আলটিমেটলি ডিভোর্সটা হয়নি কিন্তু, ঠিক আছে। কারণ ওই যে বললাম, আমরা সবাই এই সমাজেই বাস করি, ঠিক আছে, আমরা সবাই এই সমাজেই বাস করি এবং জুডিশিয়াল সিস্টেম কিন্তু আমাদের সমাজেরই একটা অংশ। সবাই খুব ভালো থাকবেন, আর কোনো কিছু করার আগে না ভবিষ্যৎটা ভাববেন একটু, এটাই হচ্ছে সব থেকে বড় জরুরি। হয়তো সাময়িকভাবে কোনো কিছু খুব ভালো লাগে, কিন্তু ওই যে একটা সময় আসে না যখন পশ্চাতাপ ছাড়া আর কিছুই থাকে না। ভিডিওটি এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করানো রইল। বাই।